হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? বড়দের আমার নমস্কার আর ছোটদের অনেক আদর। আজকে আমি একটা চিজি ম্যাগি বানাবো, সুপি ম্যাগি। এতে কোনো ভেজিটেবল থাকবে না, এতে চিজ থাকবে আর নর্মাল যেটা add maker, taste maker masala Maggi সেটা থাকবে, চিজ স্লাইস থাকবে আর কিছু সসেস থাকবে। তো এই এটা একদম সিম্পল সুপি ম্যাগি, এটা খুব পছন্দ করে আজকাল বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ করে। চিজটা যারা পছন্দ করবে না তারা স্কিপ করে নিতে পারে। তো চলো তাহলে আমি এইটা শুরু করি। জাস্ট গরম জলে ম্যাগি দিয়ে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে পরে এতে এখন একটা চাইনিজ সস দিলাম, সয়া আছে, চিলি আছে, মিক্স আছে, একটু হালকা সয়া সস দিলাম আর অল্প একটু করে আমি এতে দিলাম টমেটো কেচাপ। এবার টমেটো কেচাপটা দেবো, টমেটো কেচাপটা দিয়ে দিলাম, অল্প অল্প করে দেওয়া হয়েছে, মানে ভেজিটেবল হলে পরে ফ্রাই করে যেতে, যেহেতু স্যুপে অলরেডি টেস্ট মেকার অ্যাড আছে, তো বেশি হয়ে গেলে পরে টেস্ট একদম খারাপ হয়ে যাবে। একটুখানি জল জল রাখবো, কারণ একটা সুপি ম্যাগি, এই জন্য একটু জল জল রাখা হবে। তো এই ধরনের ম্যাগি সবাই খেতে পছন্দ করে যারা ম্যাগি লাভার। আর দিয়ে ওপরে দুটো স্লাইস দিয়ে দিলাম চিজের, আর কারণ একটা চিজ ম্যাগি বানানোর ছিল আজকে আমার, তাই জন্য আমি চিজটা দিয়ে দিয়েছি। চিজ গ্রেটেড করে দিয়ে নিই, চিজ পিস দিয়েছি, দিয়ে এটা কভার করে দেবো, এটা মেল্ট হয়ে যাবে, মেল্ট হয়ে স্যুপের সাথে এটা মিক্স হয়ে যাবে আর খেতে এটা খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। যারা খেতে ভালোবাসে তারা নিশ্চয়ই জানে এই ধরনের ম্যাগি তাদের কতটা প্রিয়। এবার আমি একটা আপনাদের আইডিয়া দিচ্ছি, খুব ভালো আইডিয়া এটা, খুব বেনিফিশিয়াল I think. এই যে বোতলটা দেখছি, এটা অ্যাকচুয়ালি একটা কফির শিশি। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? শুভ দুপুর। এখন একটা ড্রিঙ্কস বানাবো আমি। এটা হচ্ছে গুড়ের সিরাপ। গুড়টাকে আমি বয়েল করে একটু আগে সিরাপ বানিয়ে রেখে দিয়েছি, তো ফ্রিজে রেখে দেবো। যখন দরকার পড়ে, যখন দরকার পড়বে এটা শরবত বানিয়ে কিংবা চাটনি বানানোর সময় বা যে কোনো স্যুপটাতে ইউজ করে, যেখানে যেখানে গুড়ের প্রয়োজন সেখানে সেখানে এই গুড়ের সিরাপটা ইউজ হয়ে যাবে। তো এই গুড়ের সিরাপটা বানিয়ে এখন বানিয়ে রেখে দিয়েছি আমি, এটাকে আমি রেখে রাখবো। এখানে আমি একটা শরবত বানাবো। এখানে একটুখানি নিয়ে নিয়েছি তিন চার পিস আইস কিউব, আর এর মধ্যে দেবো এই গুড়ের, এর মধ্যে দেবো।
আমি একটু গুড়ের সিরাপ আর এই কালো নামাক মানে বিট নামাক, আর এটাকে আমি চিল করবো। এর মধ্যে আমি জল আর একটু মেশাবো। আমি এরকম বাটিতে বরফের জল বানিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে। That's it. গুড় হজমের এটা খুব উপকারী, হেলথের জন্য খুব ভালো। রোজা আপনারা বানাতে পারেন বাড়িতে বানিয়ে, মানে সিরাপটা বানিয়ে রেখে দিলে, আর সিরাপটা বানিয়ে রেখে দিলে কী হবে কি অনেক হেল্প হয়ে যায় আর কি সব সময়। এই ধরনের ইয়েতে খুব টেস্টি হয় আর খুব ইজিলি তৈরি। এই ধরনের বানিয়ে রেখে দেবেন। বাচ্চাদের শিশি, মধুর শিশির মধ্যে আমি অল্প করে বের করে রেখেছি, আর এটা, এটা থেকে এক শিশি আরও বের করে রেখে দেবো ইউজ করার জন্য, আর বাকি এটা এখন ফ্রিজে ভরে দেবো, এটা অনেক দিন থাকবে। আর আসলে কী হয় না, গুড় অনেক দিন ইউজ না হলে গুড়ে ফাঙ্গাস লেগে যায়, ছাতা মতন পড়ে যায়, তখন ইউজ করতে ভীষণ খারাপ লাগে। ওই জন্য গুড়টাকে মেল্ট করে রেখে দিলে অনেক ইউজ হবে। ফ্রিজে রাখলে পরে তো কোনো অসুবিধা নেই, ফ্রিজে অ্যাজ এ সিরাপ থাকবে। যখন যখন যেখানে দুধ রুটিতে দিলে, পায়েস বানালে বা যেখানে যেখানে গুড়ের ইউজ হয় আর কি, সেখানে সেখানে এগুলো একটা দেওয়া যায়। আর টাইম সেভিংও, গুড় মেল্ট হতে এমনিও সময় লাগে, একটু তো সময় লাগেই। তো সিরাপ বানানো থাকলো, সিরাপ অ্যাড করে দিল। আর মেন পারপাস এর হচ্ছে যে আমি এরকম করে একটা এর কী বানিয়ে দিলাম, শরবত, গুড়ের শরবত। আর এর মধ্যে চাই তো একটুখানি তুমি জিঞ্জার ডাল দিতে পারো, মানে আদা। আমার কাছে ড্রাই আছে, ড্রাই পাউডার। আমার এখন ভালো লাগছে না, আমি এখন এটা ইউজ করবো, মানে আমি এটা এখন খাবো, এই জন্য আমি এখন ড্রাই পাউডারটা দিলাম না। আমার এখন ড্রাই পাউডার, ড্রাই পাউডারের জায়গায় আমি একদম যেটা ন্যাচারাল আদার রস, মানে এক দুই ড্রপ এরকম দেবো। তো আমি এখন বানাইনি রসটা, তো রসটা বানিয়ে আবার আর একবার আপনাদের দেখিয়ে দেবো। তো কেন এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খেতে তো ভীষণই ভালো, টেস্টি, আর হেলথের জন্য তো খুবই ভালো। এখানে কোনো চিনি ইউজ হলো না, তো গুড়, গুড়টা শরীরের জন্য খুবই ভালো। তো আমার মনে হয় এই আইডিয়াটা ভালো লেগেছে। আর এই সিরাপটা বানিয়ে রাখলাম। এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।